দেশে নতুন করে আবারও আসতে যাচ্ছে ভয়াবহ বন্যা। দেশের অভ্যন্তরে ভারী বৃষ্টিপাতের কারণে দেশের উত্তরাঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে এমন পূর্বাভাস পাওয়া গেছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে। শুক্রবার সরকারের এই সংস্থাটি জানিয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলে চারটি জেলা অর্থাৎ লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের চরাঞ্চল বন্যার পানিতে প্লাবিত হতে পারে। ওইসব এলাকার নদী পাড়ের নিম্নাঞ্চল এবং চরাঞ্চলের নিচু এলাকা বন্যার পানিতে তলিয়ে যেতে পারে। তবে এই বন্যা দীর্ঘমেয়াদী হবে না বলেই প্রত্যাশা করা হচ্ছে। তবে হঠাৎ করে আসতে যাওয়া এমন ভয়াবহ বন্যার খবর শুনে অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন, কেননা একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপরে আবার বন্যার প্রকোপ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে সাধারণ মানুষের জনজীবন একেবারেই বিপর্যস্ত হয়ে পড়বে। এমন অবস্থায় বন্যার্ত এলাকায় ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসার আশঙ্কা করা হচ্ছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, বন্যাকালীন সময়ে সচেতন থাকতে হবে এবং নিরাপত্তা বজায় রেখে নিরাপদ আশ্রয়ে অবস্থান করা বন্যার্ত এলাকাবাসীদের জন্য অত্যন্ত জরুরি। সুতরাং আতঙ্কিত না হয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ ভূমিকা পালন করা উচিত। বন্যা মোকাবেলায় সচেষ্ট ভূমিকা পালন করা উচিত। দর্শক, বন্যার এমন জরুরি খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।